Successfully captured Maduro in the dead of night.
তুলে নেওয়ার পনেরো ঘণ্টা পর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে বহনকারী উড়োজাহাজ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে স্টুয়ার্ট এয়ার ন্যাশনাল গার্ড বিমান ঘাঁটিতে অবতরণ করেছে। যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলীয় সময় শনিবার বিকেল পাঁচটার দিকে উড়োজাহাজটি ওই বিমান ঘাঁটিতে অবতরণ করে। তাকে কড়া নিরাপত্তায় ব্রুকলিনের বন্দি শিবির মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে নেওয়া হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী সেখান থেকেই তাকে মাদক ও অস্ত্র চোরাচালানের অভিযোগে করা মামলায় ম্যানহাটনের ফেডারেল আদালতে হাজির করা হবে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, স্থানীয় সময় শনিবার বিকেলে নিউ ইয়র্কের বিমান ঘাঁটিতে নামার পর মাদুরোকে হেলিকপ্টারে করে ম্যানহাটনের ওয়েস্ট সাইড হেলিপোর্টে নেওয়া হয়। সেখান থেকে তাকে মার্কিন মাদক নিয়ন্ত্রণ সংস্থার সদর দপ্তরে নিয়ে প্রাথমিক আইনি প্রক্রিয়া সম্পন্ন করার কথা। এরপরই তার পরবর্তী গন্তব্য হতে যাচ্ছে ব্রুকলিনের বন্দি শিবির। মার্কিন সংবাদ মাধ্যমগুলোর প্রচারিত ভিডিও ফুটেজে মাদুরোকে বহন করে আনা ওই উড়োজাহাজের দরজায় যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআই এর ইউনিফর্ম পরিহিত কর্মকর্তাদের দেখা যায়। এরপর উড়োজাহাজটি থেকে মাদুরো বের হয়ে আসেন। ভেনেজুয়েলার রাজধানী কারাকাস থেকে তুলে নেওয়ার পনেরো ঘণ্টা পর তাকে নিউ ইয়র্কে দেখা গেল। ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে দুই হাজার বিশ সালে মাদুরোর বিরুদ্ধে নিউ ইয়র্কের সাউদার্ন ডিস্ট্রিক্ট আদালতে কোকেন আমদানির ষড়যন্ত্র এবং সংশ্লিষ্ট অভিযোগে মামলা করা হয়। শনিবার ভোরে ভেনেজুয়েলার রাজধানীতে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। উড়োজাহাজগুলোকে খুব নিচু দিয়ে উড়ে যেতে দেখা যায়। আগে থেকেই মাদুরোর সরকার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বেসামরিক ও সামরিক স্থাপনায় হামলা করার অভিযোগ এনেছিল। এসব হামলাকে সাম্রাজ্যবাদী হামলা বলে আখ্যায়িত করে কারাকাস। ক্ষমতা থেকে অপসারণ প্রচেষ্টার অভিযোগও তোলা হয়। হামলার পর ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ এক বিবৃতিতে জানান, প্রেসিডেন্ট মাদুরোর অবস্থান জানা না থাকায় আইন অনুসারে তিনিই এখন ক্ষমতা গ্রহণ করবেন। রদ্রিগেজ বলেন, প্রেসিডেন্ট ও তার স্ত্রীর অবস্থান জানি না, তারা বেঁচে আছেন কিনা তার প্রমাণ আমরা চাই। ট্রাম্প তার পোস্টে বলেন, মাদুরোকে তার স্ত্রী সহ আটক করে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে। এই অভিযান মার্কিন আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে যৌথভাবে পরিচালিত হয়েছে এবং তারা সফল হয়েছে। Desk report, Samakal.